শেষমেশ আত্মহত্যার হুমকি? না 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 না, অনেক বোকামি দেখেছি, কিন্তু এত বড় বোকামি এটা ভাবলে হাসি পায়। তো যাই হোক, কে বলছে কেন কী ধারা সবটাই বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। একটা নতুন চাঞ্চল্যকর তথ্য শুনলাম। কি তথ্য? নাকি এই যে ভাই, পাতানো দিদির যে ভাই, সেই ভাইকে নাকি পাতানো দিদি ইউজ করতে চেয়েছিল। না না না, ওই তোমার পয়সা কড়ি ভাগ বাটোয়ারা ওই সব দিক থেকে নয়, শারীরিক দিক থেকে নাকি ইউজ করতে চেয়েছিল। মানে touch me touch me touch me, এরকম একটা ব্যাপার, আশা করি বুঝতে পারছো। তো ওই যে সিক্রেট রুম যেটা নিয়ে এত কথা উঠেছিল, এত কথা হয়েছিল, সেই সিক্রেট রুমেই নাকি দিদি ভাইকে কি বলবো আপন করে পেতে চেয়েছিল, আরও আপন করে পেতে চেয়েছিল, কিন্তু ভাই নাকি সাড়া দেয়নি। যেহেতু দিদি রেখেছে, তো ভাই নাকি সাড়া দেয়নি, আর সেইখান থেকেই নাকি সম্পর্কের অধঃপতন শুরু। হ্যাঁ, এই কথাটা আমি বলছি না, আমি এর সত্যতাও যাচাই করিনি, আমি কোনো প্রমাণও পাইনি। এই কথাটা কে বলছে না, আমাদের ওয়াইটিতে সবাই জানো, যাকে সবাই ধরা বলে, তো মানে পৃথিবী, অনেকে বলে পৃথিবী, অনেকে বলে ধরা। তো সেই কিন্তু তার ভিডিওতে একদম খুললাম খুল্লা বলছে, তাদের কাছে নাকি প্রুফ আছে, আরও অনেক কিছু এই রকমের ঘটনা নাকি ঘটাতে চেয়েছিল। তো সেক্ষেত্রে বাবা মানে বাবা নয় সরি, ভাই নাকি তোমার বাধা দিয়েছিল দিদিকে যে না, এটা হতে পারে না, এটা হওয়া সম্ভব নয় বা কিছু, দিদি একান্তভাবে চেয়েছিল। আর সেখানেই নাকি মানে সম্পর্কের অধঃপতন শুরু, বাড়িতে যাওয়া বন্ধ শুরু, মানে ওই বাড়িতে গিয়েই নাকি এসব করতে চেয়েছিল। ভাই, আমি এর সত্যতা যাচাই করিনি, তাই এই ব্যাপারটা নিয়ে বিশেষ কিছু বলবো না, যতটুকু শুনলাম সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার সে যেহেতু বলছে সব প্রমাণ আছে, এক এক করে আনবো, যে বলছে কথাটা সে যেহেতু বলছে সব প্রমাণ আছে, এক এক করে আনবো, ঠিক আছে, আমরা প্রমাণের অপেক্ষায় রইলাম। তো যাই হোক, সেটা প্রমাণের অপেক্ষায় রইলাম। কারণ দেখো, মানুষ অনেক কিছু না বলে, খালি আমি জানতাম, আমি জানি, আমি অনেক আগে থেকেই জানতাম, কিন্তু প্রশ্ন হচ্ছে সেগুলো কেন আগে বলে না? এটাই হচ্ছে কথা, যে এই জিনিসটা আগে বলে না। যখন নিজেদের স্বার্থে ঘা পড়ে বা নিজেদের কোনো সমস্যা সৃষ্টি হয়, তখন কলকল কলকল করে পুরনো কথাগুলো বলতে শুরু করে। এই যে এই এত বড় কথাটা, ভাই বোনের সম্পর্কের মধ্যে যে নোংরামির সম্পর্কের ব্যাপারটা যে ইঙ্গিত করা হচ্ছে বা বলছে প্রমাণ আছে, প্রুফ তুলে দেবো, তো সেই জিনিসটা আগে কেন বলা হয়নি? মানুষ যেটা ম্যাক্সিমাম মানুষ ভাবছে, আমিও ভেবেছিলাম, আমিও গতকাল বলেছিলাম যে হচ্ছে বখরা, যাকে বলে বখরা নিয়ে কোনো সমস্যা হয়েছে, মানে পাঁচ টাকা পেলে তুমি তিন টাকা আমি দু টাকা, না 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 তুমি দু টাকা আমি তিন টাকা, এরকম নিয়ে কিছু একটা সমস্যা হয়েছে। তো এর চাইতেও যে ভয়ঙ্কর ব্যাপারটা শুনলাম সেটা ঠিক প্রমাণ না আসা পর্যন্ত বা প্রমাণ না দেখা পর্যন্ত বা যার সাথে হয়েছে ঘটনা, মানে সে যে ভাইয়ের সাথে ঘটনা হয়েছে সেই ভাই নিজে মুখে না বলা পর্যন্ত বিশ্বাসযোগ্য হচ্ছে না। এবারে দেখো, যেটা আমরা কালকে শুনলাম সীমাদির ভিডিও থেকে, সীমাদির চ্যানেল হচ্ছে নষ্ট হতে চলেছে, ঠিক আছে? সীমাদির চ্যানেল নষ্ট হতে চলেছে, ঠিক যেভাবে আরশ ভাই নাকি মুখ খুলেছিল বিপক্ষে গিয়ে, সেই জন্য নাকি আরশ ভাইয়ের চ্যানেলটা উড়ে গিয়েছিল, হাজার চেষ্টাতেও ফিরে পায়নি, মানে প্রথম চ্যানেলটা Brave heart arosh. তো সেক্ষেত্রে এখন শোনা যাচ্ছে সীমাদির চ্যানেলটাকেও এরকম কোনো ব্যবস্থা হতে চলেছে, মানে সীমাদি ভেতর থেকে খবর পেয়ে গেছে, সেটাই আমরা শুনলাম। তো সীমাদি বলল আমি লড়বো, শেষ পর্যন্ত লড়বো, ভিউয়ার্সরা পাশে আছে, আমার সহ ক্রিয়েটার বন্ধুদেরও পাশে চাই। দেখো একটা কথা বলি, সহ ক্রিয়েটার বন্ধুরা কে পাশে থাকলো না থাকলো আমার জানার দরকার নেই। তার কারণ হচ্ছে এখানে সহ ক্রিয়েটার, ওখানে বন্ধু কথাটা কিন্তু আর থাকে না। দর্শক বন্ধু সেটা হতে পারে, কারণ দর্শক বন্ধুরা নিঃস্বার্থভাবে দেখে না, তাদের নিজস্ব কোনো চ্যানেল আছে, তারা তাদের মূল্যবান সময় নষ্ট করে মানে কি বলবো, তাদের সবটুকু সময় নষ্ট করে ভালোবাসা দিয়ে কিন্তু দর্শকরা দেখে। কিন্তু অনেক সময় দেখা যায় না দর্শকদের ইমোশনস নিয়ে খেলা হয়, এটা দেখা যায় অনেক ক্ষেত্রে দেখেছি, সে ব্লগারই বলো, অনেক ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষেত্রেই বলো। তাই দর্শক বন্ধুদের সঙ্গে দর্শক বন্ধু কথাটা বলা যায়, বাট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সহকারী কো ক্রিয়েটাররা কখনো বন্ধু হয় বলে আমার মনে হয় না, তারা কম্পিটিটার হয়। কে কার থেকে বেশি ভিউজ করবে, কে কাকে বিট করবে, এই রকম একটা মানসিকতা ধারণা সবার মধ্যে রয়েছে। তাই আমি দেখেছি এই যে সীমাদি কালকে বললো যে সহ ক্রিয়েটারদের পাশে চাই, কিন্তু পাশে থাকা মানে কিভাবে চাইছো তুমি? তুমি কি এই যে কেস এখন লড়তে হবে, শুনতে পাচ্ছি একটার পর একটা এফআইআর পড়ছে। কালকে ম্যাডামের একটুখানি লাইভ দেখছিলাম অনেকটা রাতে, মানে লাইভে ছিলাম না, ভিডিও অনেকটা রাতে দেখতে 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 ঘুম পেয়ে যাচ্ছিলো, অনেক লং লাইভ তো, মানে ভীষণ লেন্দি, তো ঘুম পেয়ে যাচ্ছিলো, তো পুরো আমার দেখা হয়নি। তো উনি একটু একটু শুনলাম যে একটা করে মুখ খুললে একটা করে এফআইআর পড়বে, মানে বাচ্চার বাবার তরফ থেকে পড়বে। তো যাই হোক, এটা কথা হচ্ছে এখন মানে কেস কামারি চ্যানেল নিয়ে টানাটানি এই সমস্ত সীমাদিকে পোহাতে হবে। দেখো তুমি যখন ওদের বাড়িতে গিয়েছিলে, তুমি হয়তো ওদের ভালোর জন্যই গিয়েছিলে এবং সঙ্গে তো অবশ্যই তোমার স্বার্থ কাজ করছিল চ্যানেল গ্রো করবার।
তুমি যখন গিয়েছিলে তুমি কি তোমার সহ ক্রিয়েটার বন্ধুদের পারমিশন নিয়ে গিয়েছিলে বা কারোর সাথে কনসাল্ট করে গিয়েছিলে যে এই দেখো আমি ওর বাড়িতে যাচ্ছি তুমি যাবে নাকি? বা যখন বাংলাদেশ থেকে বা অন্যান্য বিদেশ থেকে যখন মানে অন্যান্য দেশ থেকে যখন গিফট এসেছে, তুমি কি সহ ক্রিয়েটার বন্ধুদেরকে জানিয়েছো যে এই গিফট এসছে, এটা আমি রাখলাম, এটা ভাইকে দিলাম বা ভাইকে পুরোটাই দিলাম বা আমি পুরোটাই নিলাম, জানিয়েছো কি না? যখন কেউ কেউ যখন আঙুল তুলেছে, অন্য পক্ষরা আঙুল তুলেছে সিন্ডিকেট সিন্ডিকেট বলে, তুমি তার প্রোটেস্ট করেছো। যখন অন্য পক্ষরা বাচ্চার পুষ্টি, বাচ্চার খাবার, মানে বাচ্চার শিক্ষা হ্যানা ত্যানা নিয়ে মানে কাটাছেড়া করেছে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বাবার বাবার ক্ষেত্রে, তখন তুমি জোর গলায় জোর গলায় তুমি ভিডিওগুলো করেছো। হ্যাঁ, এখন দেখলাম সেই ভিডিওগুলো ইপসিতা, যাকে সবাই ইপু দিদি বলে, তো সে দেখলাম ইপসিতা দেখলাম যে তোমার তুলে তুলে নিয়ে আসছে একদম। তাহলে আমরা কোনটা বিশ্বাস করব? সীমাদিকে জিজ্ঞেস করছি, তোমার অতীতে বলা কথাগুলো বিশ্বাস করব না আজকে তুমি যেটা বলছো সেটা বিশ্বাস করব? তাহলে যার কথারই কোনো দাম নেই। আমি একজন সহ ক্রিয়েটার হিসেবে, বন্ধু বলবো না, আমি এখানে বলি সবাই, কেউ আমার বন্ধু নয়, কেউ আমার শত্রু নয়, আমরা সবাই হচ্ছি সহকর্মী, কর্মী, একই কর্ম করছি, একই প্ল্যাটফর্মে কাজ করছি, নিজেদের মধ্যে সবসময় একটা রেষারেষি কম্পিটিশান থাকে, কেউ কারোর বন্ধু নয়। কেন এই কথা বলছি? অনেকে বলবো তুমি কারোর সঙ্গে মিশতে পারো না, বা কারণ আমি এই ওয়ার্কটা না অনেকটা বছর আছি, অনেকগুলো বছর আছি, অনেক কিছু দেখে ফেলেছি, দেখে ফেলেছি বলেই সেফ সাইড খেলি। তো সেক্ষেত্রেই যেটা বলবার হবে ভিডিওতে দেখে অবশ্যই বলবো, যেটা আমার পয়েন্ট অফ ভিউ মনে হবে, মানে আমার কথা, মানে আমার যুক্তিতে যেটা খাটবে, আমার বুদ্ধিতে যেটা খাটবে সেটা অবশ্যই বলবো। তাহলে তুমি যে এত এত কাজ করেছো ভাইয়ের জন্য, ভাইয়ের বাড়ি বাড়ি বাড়িতে গেছো, ভাই তোমার বাড়িতে এসছে, তুমি কি কোনো ক্রিয়েটারের পারমিশন নিয়েছিলে? বা আজকে ক্রিয়েটারদের প্রয়োজন হচ্ছে কেন? তুমি যখন টাকা পয়সা এসছে তোমার ক্রিয়েটারদের জানিয়েছিলে? বন্ধু যাদেরকে বলছো তাদেরকে জানিয়েছিলে? জানাওনি। তারপরে তুমি মানে কি বলবো, যখন ছেঁড়া কাটা করতে বসেছো, একটা বয়স্ক মানুষকে কথা দেওয়ার পরেও তুমি সহ্য করতে পারোনি, তুমি অধৈর্য হয়ে গেছো, ধৈর্যের বাঁধ ভেঙে তুমি যখন বলতে বসেছিলে, তুমি কি কারোর সাথে কনসাল্ট করেছিলে যে আমি বলবো কি না, বলাটা উচিত হবে কি না? তুমি নিজেই নিজের ডিসিশান নাও। তুমি নিজেই বলেছো আমাকে আটকাতে কেউ পারে না, আমাকে প্রতিরোধ করার ক্ষমতা কারণ নেই, হ্যান নেই ত্যান নেই, তুমি বলেছো। এই দুদিন আগে লাইভে দেখছিলাম সীমাদির মেয়ে কিছু একটা মানে যখন বলছিল তার ভাইয়ের সম্পর্কে, সীমাদির মেয়ে পাশ থেকে একটু প্রোটেস্ট করার চেষ্টা করছিল, মানে বলো না বা এরকম কিছু একটা, এত কিছু করো না, একটুখানি আমি দেখেছি একটুখানি মানে কিছু, তখন এমনভাবে মেয়েকে গরজালো, যাকে বলে ভর্ৎসনা করলো, পরিষ্কার ভাষায়, বকা বলবো না ওটা, যে আমি লাইভে, আমার লাইভে কথা বলতে বললে তবেই কথা বলবি, নাহলে কথা বলবি না। মেয়ে দেখলাম চুপ হয়ে গেল। তো এইরকমভাবেই তুমি সবাইকে ডমিনেট করে রেখেছো, অনেক ক্রিয়েটারদেরও করে রেখেছো। আজকে তুমি বলছো তুমি কাল নাগিনী এনেছো, বিষ এনেছো, তুমি ওয়াইটি যে তাকে চিনতো না, মানে ম্যাডামের কথা।
তুমি এগুলো করেছো ওগুলো করেছো। আচ্ছা, যখন তুমি ম্যাডামকে এনেছিলে সবার পারমিশন নিয়ে এসে এনেছিলে? এই কাজগুলো কিন্তু তুমি নিজে নিজেই করেছো। তাই আজকে যে ফলটা তোমাকে ভোগ করতে হবে তুমি নিজে নিজেই তোমাকেই ভোগ করতে হবে। তো সব ঠিক আছে, কিন্তু একটা কথা বলবো, ওই নিজেকে শেষ করে দেওয়ার কথাটা বলো না, ওটা বড্ড খারাপ জিনিস। কারণ তুমি একটা ম্যাচিওর, মানে অ্যাডাল্ট, একদম শুধু অ্যাডাল্টই নয়, যথেষ্ট ম্যাচিওর একজন মানুষ। তো সেক্ষেত্রে মাঝে মাঝে ম্যাচিউরিটির অভাব দেখি অনেক ভুলভাল কাজ করে ফেলো, মানে ভিডিওতেই লাইভেই, সেটা তো করো করো, কিন্তু এই যে সিদ্ধান্তটা তুমি বলছো, হয় আমার চ্যানেল শেষ হয়ে যাবে, না হলে আমি নিজেকে শেষ করব। এইটা ধমকি না হুমকি না তোমার ভয় পাওয়া থেকে বেরিয়ে আসছে? কারণ তুমি তো কাউকে ভয় পাও না, তুমি তো নিজে বলেছো এই সীমা মজুমদারকে কেউ কি করতে পারে না, চালিত করতে পারে না। তাহলে আজকে যে মানুষটার এত অ্যাটিটিউড আমরা দেখেছি, যেই মানুষটা লড়াই করতে সক্ষম, তাহলে তার মুখে হেরে যাওয়ার গল্প ভালো লাগছে না। লড়াই করো, লড়াই করো। এবার যদি কেউ বলে হ্যাঁ কর্মফল, ও মা গামলার সংসার ভেঙেছে, এইটা আমি মানতে পারবো না, এইটা আমি মানতে পারবো না। তার কারণ কোনো থার্ড পার্সন কারোর সংসার ভাঙতে পারে না। যদি দুটো মানুষ, যে দুটো মানুষ সংসার করবে সেই দুটো মানুষ মন থেকে চায়, অবশ্যই দুটো মানুষ যদি মন থেকে চায় সংসার হয়, কোনো থার্ড পার্সন আসে না, থাকলেও তাকে অ্যালাউ করবে না। এই থার্ড পার্সনকে কিভাবে সরিয়ে দিল ভাই এই মুহূর্তে? এইভাবেই ঠিক সরিয়ে দিয়ে দুজনে সংসার করতো। তাই এই কথাটা যারা বলছে এটা আমি মানতে পারছি না যে ওর জন্য সংসার ভেঙেছে, ওর জন্য ওরা এক হতে পারেনি। কারণ মেয়েটির সংসার করার মন একদমই ছিল না। আমরা দেখেছি ছেলেটি ডেকেছে, অন ক্যামেরা ডেকেছে, জলপাইগুড়ির কাকু কাকিমাকে দিয়ে মানে সমঝোতা করা, বোঝানো যাকে বলে, সেটা হয়েছে। কিন্তু মেয়েটি বলেছে না আমি করব না, যদিও বা করি শর্ত আরোপ করেছে, আমি শ্বশুরকে নিয়ে, ছেলেকে নিয়ে, বরকে নিয়ে থাকবো, শাশুড়ি আলাদা থাকবে। কিন্তু যে ছেলেটা মা ভক্ত, আমি মা ভক্ত বলে কিন্তু কোনো খারাপ কথা বলছি না, আজকালকার দিনে মা বাবার ভক্ত হওয়া উচিত। আমার মনে হয় ঈশ্বরের সেবা করার আগে মা বাবার সেবা করা উচিত। তো সেক্ষেত্রে একটা ছেলে বিয়ের পরেই বউয়ের কথা শুনে নাচতে নাচতে আলাদা হয়ে গিয়ে আলাদা থাকবে, মা বাবাকে কষ্ট দিয়ে, বিশেষ করে মাকে কষ্ট দিয়ে, যে মা বুক দিয়ে আগলে বড় করলো, বিয়ে দিল, তারপর সেটা কি তার প্রাপ্য ছিল? তো ব্যাস, যেখানে শর্ত আরোপ আর সেখানে সংসার হলো না। কারণ মেয়েটি যদি চাইতো তাহলে কিন্তু ওই শর্তটা দিত না। আসলে মেয়েটা ঘুরিয়ে নাক দেখিয়েছিল, তাই সংসার হয়নি। এবং তারপরেও মানে এক মাস পেরোতে পারেনি, ও তো অন্যত্র সংসার পেতেছিল, এক মাস পেরোতে পারেনি, অন্যত্র সংসার পেতেছিল ফোকলার সাথে, তাহলে কি করে হলো? ও তো প্ল্যানিং করেই বেরিয়েছে। যারা বলছে কি না যে এই সীমাদির জন্য ও সংসারটা করা হয়নি, সীমাদির জন্য সব ভেস্তে গেছে, না, ওই তো আমি বললাম যে কারোর জন্য কারোর কিচ্ছু হতে পারে না, কারোর জন্য কারোর সংসার ভাঙতে পারে না দুটো মানুষ ঠিক থাকলে। আর এক মাসের মধ্যে অন্য সংসার, স্বামী, অন্য বিয়ে সব করে ফেলেছে, তার কাছ থেকে আবার এই সংসারে ফিরে আসা যারা আশা করে ভুল আশা করে, এটা হচ্ছে কথা। তো যাই হোক, এবার কথা হচ্ছে কর্মফলের কথা। যেমন কর্ম তেমন ফল। কি করেছো না তুমি গামলাকে কাটাছেঁড়া করেছো, গামলার এ করেছো। আরে ভাই, গামলাকে কাটাছেঁড়া কে করেনি? গামলার যারা নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা প্রত্যেকে কাটাছেঁড়া করেছে, আগে আর পরে। যারা আগে করতো, মানে ওকে সাপোর্ট করতো, তারা পর্যন্ত দেখেছি ফোকলার ব্যাপারটা যখন ফোকলা সব কিছু ক্লিয়ার করলো, তারাও মানে একজন দুজন ছাড়া, একজন দুজন মানে একজন বিশেষ করে ওই মা মা করে যে, তার কথাই বলবো, বাকি সবাই কিন্তু ভুলটা বুঝতে পেরেছিল। বাদ বাকি সবাই কিন্তু কাটাছেঁড়া করেছে, যা দেখেছে তাই বলেছে, যা দেখেছে ভিডিওতে তাই দেখেছে, যা খবরাখবর ওয়াইটিতে ছড়িয়েছে সেটা নিয়ে বলেছে। তাহলে কর্মফল কি একা সীমাদি পাবে? তাহলে তো এখানে যারা যারা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে প্রত্যেকে পাবে, একমাত্র ওই মামনি মা, ছোট্ট মা, সোনা মা, বাচ্চা মা যে বলে সে ছাড়া। সে এখনও পর্যন্ত লড়ে যাচ্ছে, সে এখনও পর্যন্ত লড়ে যাচ্ছে, বলছে শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়েছে। তো যাই হোক, সেটা পরের কথা, সেটা তার পয়েন্ট অফ ভিউ। তো তাহলে সে ছাড়া বাকি সবার তো কর্মফল এক এক করে আসছে, তাই না? তো যাই হোক, এই কর্মফলের কথা বলবো না, কিন্তু হঠকারী সিদ্ধান্ত বলবো। সীমাদি যে এই শেষ মুহূর্তে লাস্ট উইকে যে হঠকারী সিদ্ধান্ত নিয়েছে, সেটার ফল হয়তো ভোগ করতে হতে পারে। কর্মর ফল ভোগের কিছু নেই, কারণ মেয়েটা যে লাইফটা চুজ করেছে সেইটাকেই বলা হয়েছে। হ্যাঁ, অনেক সময় অনেক খারাপ ভাষায় বলেছে, অনেক ভাষা প্রয়োগ করেছে, চুলের মুঠি ধরে মারবো, পিটাবো, কিলাবো, এগুলো বলেছে, কিন্তু তার জন্য কর্মফল আমি মানতে পারলাম না। যে কর্মফলটা এখন আসতে চলেছে সেটা হচ্ছে ভাইয়ের বিরুদ্ধে মুখ খুলে, মানে হঠকারী সিদ্ধান্ত নিয়ে এই কর্মফল তার আসছে। কি আসছে না, চ্যানেল চলে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে, ঠিক যেভাবে আরসের হয়েছিল। আর কি হতে পারে, কেস, এফআইআর, থানা, পুলিশ, মানে নতুন করে আবার এইসবে জড়ানো, এইসবে জড়ানো যে মানে এগুলো যে কতখানি হ্যারাসমেন্ট সেটা যার হয় সে জানে। আর সীমাদিরও হয়েছিল, সীমাদিও খুব ভালো করে জানে। কিন্তু এই যে হট হট করে হঠকারী সিদ্ধান্ত, মানে এটা কিন্তু ঠিক নয়। তার কারণ হচ্ছে, মানে আমরা ওয়াইটিতে দেখেছি সুতপা, সুতপা যখন এমএসএলকে নিয়ে অনেক কাটাছেড়া করেছে, প্রচুর কাটাছেড়া করেছে, কিছু দর্শক ছিল, সবাই নয়, কিছু দর্শক ছিল বাহ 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 তাল মিলিয়েছে, ঠিক আছে। কিন্তু যখন ও ফ্যাসাদে পড়লো, কেস খামারি হলো, তখন কিন্তু এই দর্শকরা কি করেছে, অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছে, সবাই বলছি না, অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছে। একটা সময় মজা লুটেছে। তাই এখনও সীমাদিকে যে সমস্ত দর্শক বলছে আচ্ছা করে দাও, ওই বেচুকে আচ্ছা করে বলো, আরও বলো, ঝুলি খোলো, হ্যান্ড খোলো বলে যারা ইন্সপায়ার করছে, তারা হয়তো সীমাদির সাথ দেবে। কিন্তু মনে হয় একটা ম্যাচিওর মানুষ, একটা কি বলবো অনেক অভিজ্ঞতা, অনেক কি বলবো পোড় খাওয়া মানুষ, অনেক ঠক্কর খাওয়া মানুষ, ওয়াইটিতেও অনেক ঠক্কর খেয়েছে, সেই মানুষটার এইরকম হঠকারী সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি। এইভাবে বলা, এইভাবে বলা, যা নয় তাই বলা। বাচ্চাটাকে নিয়ে কন্টিনিউ আগে বলে গেছে এক কথা, এখন বলে গেছে এক কথা। তাহলে আমরা কোন সীমাদিকে বিশ্বাস করব বা কোন সীমাদির পাশে থাকবো? পাশে থাকতে বলছে তো সেই অনুযায়ী কথা বলছি। আগের যে সীমাদি কথাগুলো বলেছে সেইটা কি সত্যবাদী সীমা, আর এখন যে সীমাদি কথা বলছে সেটা কি সত্যবাদী সীমা? কোনটা? আমরা তো সত্যের পথে থাকবো, আমি অন্তত। কোনটা সত্য সেটাই তো বুঝতে পারছি না, জাস্ট গুলিয়ে দেওয়া হচ্ছে। একটা সময় একটা কথা, আর যেই ঠোয়া লাগছে মানে স্বার্থে ঘা লাগছে, পরক্ষণেই তার নামে একেবারে বিপরীত কথা, মানে উত্তর মেরুতে থাকলে সঙ্গে সঙ্গে দক্ষিণ মেরু। এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে? সেটাই হচ্ছে কথা। তাই কোন ক্রিয়েটার কি পাশে থাকবে না থাকবে আমি বলতে পারবো না, কিন্তু আমরা সত্যের পাশে আছি, এটুকু শুধু আমি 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 সত্যের পাশে আছি। আমার যেটা মনে হবে ভুল ঠিক বলবো, যেটা মনে হবে যেমন এই যে সবাই ব্লেম করছে ওর জন্য সংসার ভেঙেছে, ওর জন্য সংসার ভেঙেছে, আমি মনে করি না, আমি মনে করি না। কিন্তু হ্যাঁ, যে ফলটা ভোগ করবে সেটা হচ্ছে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার ফল। তাই কারোর কথায় না নেচে সীমাদিকে বলবো, যখন যখন ভবিষ্যতে আবারও ভিডিও করবে বা কোনো লাইভ করবে, কারোর কথায় না নেচে দর্শকরা কি চায়, তাহলে আমার সেখানে ভিউজ বেশি হবে, দর্শকরা খাবে বেশি। সীমাদির কথা দুদিন আগে বলছিল, আমার দর্শকরা কি চায় আমি জানি, কি খাবে আমি জানি। পাবলিককে খাওয়াতে গিয়ে কিন্তু তোমাকে অন্য জায়গায় টাকা খাওয়াতে হবে, মানে ওই কেস কামারিতে। তাই তোমার ভিউজ কম, ওকে যে দেখো না আমার ভিউজ কম, আমাকে অর্ধেক লোকে চেনেই না, কিন্তু যে কজন দেখে বলে কিনা তুমি খুব ভালো কথা বলো, যুক্তি দিয়ে কথা বলো, ওইটুকুই আমার পরম পাওয়া, আমার বেশি পাওয়ার দরকার নেই। বেশি লোভ করতে গেলে ভাই মানে কি বলবো, স্রোতের বিপরীতে কথা বলতে হবে, আমি পারবো না সেটা। তাই যেটুকু মনে হবে সেটা বলবো, যেটা মনে হবে হ্যাঁ যুক্তি সহকারে যুক্তিসঙ্গত সেটাই বলবো। তো যাই হোক, পাবলিক কোনটা খাবে বেশি, পাবলিক কোনটা দেখে তালি মারবে বেশি, তার দিকে ঝুঁকে পড়লে ভাই এই কর্মফল ভোগ করতে হবে। আর ওই রকম হঠকারী সিদ্ধান্তের কথা বলতে হবে। কী সিদ্ধান্ত? নিজেকে শেষ করে দেবো। না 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 না, এই ভুল কাজ করো না, এগুলো বোকামি ছাড়া আর কিছু নয়, এগুলো বোকামি। তুমি তো লড়াকু মানুষ, তুমি তো অনেক স্ট্রাগল করেছো, অনেক কিছু করেছো, তো এই লড়াকু মানুষের মুখে এই কথা এত সহজে হেরে যাবে কেন? লড়াই করো, লড়াইয়ের ময়দানে নেমেছো, ভাইয়ের বিরুদ্ধে নেমেছো, ভাই লড়াই করতে পারলে দিদির বিরুদ্ধে দিদিও লড়াই করুক, লড়াই হোক সমানে সমানে, তবে না। যাই হোক, এটুকুই বলবো। আর যাই করো, চ্যানেল বাঁচিয়ে রাখার জন্য হয়তো ভাইয়ের কাছে ভুল স্বীকার করে নাও, চ্যানেল বাঁচিয়ে রাখার জন্য, যদি না লড়তে চাও। আর যদি বলো না আমি সমানে সমানে লড়বো তো ঠিক আছে, নাহলে ভুল করো, ক্ষমা চেয়ে নাও, যেভাবে হোক ক্ষমা চেয়ে নাও, হয়তো মানুষের মন গলবে, এটুকুই বলতে পারি। কারণ ক্ষমা পরম ধর্ম, যে চায় সে ছোট হয় না, আর যে করে ক্ষমা সেও ছোট হয় না, এটাই হচ্ছে কথা। ধর্ম পরম ধর্ম যদি পালন করতে পারো, হয়তো তোমাকে নিজেকে শেষ করার বা চ্যানেল শেষ হবে এই সমস্ত নিয়ে তোমাকে ভাবনা চিন্তা করতে হবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। জানি না এটা আমি আমার মতামত দিলাম, অনেকের সঙ্গে মতামতের মিল নাও হতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে। ভালো লাগুক চাই না লাগুক, তোমাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে চাই। আমি ঠিক বললাম না ভুল বললাম, অবশ্যই তোমাদের মতামত চাই। লাইক করে দিও ভিডিওটা, হাইপ করে দিও, আর শেয়ার করে দিও। আর প্রথমবার দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।